পুড়ে যাওয়া এলিভেটেড এক্সপ্রেসের সংস্কার কাজ করছে ছাত্ররা। আপনারা দেখছেন, তারা এলিভেটেড এক্সপ্রেসের এই টোল প্লাজাটি ব্যবহার উপযোগী করেছে এবং সেখানে গাড়ি চলাচল করতে শুরু করেছে। যদিও টোল নেয়ার কেউ নেই এখন আসলে। যে এই টোল প্লাজাটি পুড়ে দিয়েছিল দুর্বৃত্তরা, সেটিকে তারা আসলে ব্যবহার উপযোগী করেছে, নকশা ক্যালিগ্রাফি করার চেষ্টা করেছে বেশ নান্দনিকভাবেই। যদিও পুড়ে যাওয়া ধ্বংসস্তূপ এখনও রয়ে গেছে স্মৃতিচিহ্ন হয়ে। একপাশে লেখা আছে, মুক্ত বাংলাদেশ, বিসর্জন দেশ ভক্ষণ সংস্কারে দেশ অর্জন। শোনো মহাজন, আমি নইতো এই একজন। তারা সুন্দর করে সেটি সাজানোর চেষ্টা করেছে এবং আমরা দেখতে পাচ্ছি গাড়িও চলে যাচ্ছে। বনানীর চেয়ারম্যান বাড়িতে এই এলিভেটেড এক্সপ্রেসের টোল প্লাজাটি সেখানটিতে সাজিয়ে নেওয়ার চেষ্টা করছে পরিশ্রমী ছাত্ররা। সারাদিনের পরিশ্রম শেষে দুপুরের আহার সেরে নেওয়ার চেষ্টা করছে রাজপথে। যারা মূলত এখন শিক্ষালয়ে থাকার কথা, বিশ্ববিদ্যালয়, কলেজ কিংবা স্কুলে থাকার কথা, তারা আসলে রাষ্ট্র মেরামতের কাজ এখন করছে। বিষয়টি আসলে বেশ উপভোগ্য।